আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন। সবাইকে উজ্জ্বল সিলিং শটের পক্ষ থেকে স্বাগত জানাই নতুন আরেকটা প্রিসাইজ ব্র্যান্ডের রাবার ভিডিও দেখার জন্য। এটা নতুন একটা রাবার ব্র্যান্ড, মানে নতুন কালারের, এটা নতুন আসছে সিক্সটি ফাইভ এম এম, যদিও প্রিসাইজ ব্র্যান্ড। এর আগেও প্রিসাইজের সিক্সটি ফাইভ দেখছেন প্লেন কালার, কিন্তু এটা কালারটা অন্যটা। আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো এটা খুলে। তো অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবেন এবং স্ক্রিনে যে নাম্বারটা থাকবে চাইলে আপনারা হোয়াটসঅ্যাপ ইমো অ্যাক্টিভ করে কোনো প্রয়োজনে আমাকে মেসেজ দিতে পারেন, আমি অবশ্যই মেসেজে রিপ্লাই দিব। ভিডিও ডিসক্রিপশনে আমার নাম্বারটা থাকবে, চাইলে সেখান থেকেও আমার নাম্বারটা কালেক্ট করে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো এই হলো প্রিসাইজ ব্র্যান্ডের নতুন যে রাবারটা, কালারটা আপনারা দেখতে পারছেন, এটাই প্রথম আমি নিয়ে আসলাম। আসলে এর আগে আর কেউ আনে নাই এখন পর্যন্ত। তো ভাবলাম যে একটা ভিডিও তৈরি করি। আমি এখন পর্যন্ত ইউজ করি নাই, আশা করি প্রিসাইজ ব্র্যান্ড যারা ইউজ করছেন তারা জানেন যে এটা কীরকম হতে পারে, আপনারা অবশ্যই জানেন। তো সেই ক্ষেত্রে আশা করি এটা ভালো হবে। এটাকে কাটতে হবে, এটা কেটে তারপরে রাবারটা আমি আপনাদেরকে একটু বের করে দেখাবো যে আসলে প্রিসাইজ ব্র্যান্ড তো আমরা এর আগে plain colour sixty five M M plain colour use করছি। তো এখন যেটা কালার আছে এটাকে বলে ক্লিন হোয়াইট, হ্যাঁ ক্লিন হোয়াইট কালার। তো এই কালারটা জানি না কীরকম সার্ভিস দিবে আর কীরকম টেকসই হবে, সেটাই দেখার বিষয়। তো অবশ্যই সেটা আমি আপনাদেরকে জানাবো আমি নিজে ইউজ করে। তো আপনাদেরকে জাস্ট এটাকে আমি আনবক্সিং করে দেখাচ্ছি রাবারটা, কারণ আপনাদের দেখানো দরকার আছে, আপনাদের ফিডব্যাকেরও দরকার আছে। যখন আপনারা নেবেন তখন আপনারা অবশ্যই জানবেন। অনেকেই আছে যে বাংলাদেশের ভিতরে সিক্সটি ফাইভ এম এম রাবারটা বেশি ইউজ করে। তো দেখেন পুরাই নতুন একটা ব্র্যান্ড, নতুন একটা ব্র্যান্ড বলতে ব্র্যান্ড তো পুরানো, জাস্ট কালারটা নতুন এবং স্ক্যানারটা আছে এখানে। তো যাই হোক, এটা আমি আলাদা রাখি। এই দেখেন, এটাকে ক্লিন হোয়াইট বলা হয় কালারটা, সিক্সটি ফাইভ এম এম rubber. কার কাছে কীরকম লাগে আমাকে জানাবেন অবশ্যই, কালারটা কীরকম লাগে। যেমন সিক্সটি ফাইভ এর আগে আমরা প্লেন কালার ইউজ করছি, তো এখন কিন্তু এটা ক্লিন হোয়াইট যেটাকে বলে, কালারটা ক্লিন হোয়াইট। তো অবশ্যই আমি এটা কাটবো, কেটে ইউজও করব। আর যদিও ভিডিওতে আমি ইউজ করার আগে ভিডিওটা বানাইতেছি, তো জানি না কীরকম হবে। অবশ্যই ফিডব্যাকটা আমি আমার একটা ছবির পোস্টের ভিতরে আমি দিয়ে দিব ইউজ করে যে কীরকম হয়। তবে আমাদের বাংলাদেশের টেম্পারেচারের উপরে অনেক সময় ফিডব্যাক ভালো মন্দ আসে, কারণ যে জায়গায় গরম বেশি রাবার টেকসই কম হয়, ওই জায়গায় তাড়াতাড়ি টেকসই মানে ছিঁড়ে যায়, টিকে কম, গরমের কারণে রাবারের টেম্পার নষ্ট হয়ে যায়। তো যাই হোক, তো চলুন আমি রাবারটা কাটবো।
তো বন্ধুরা চলেন আমি রাবারটা কাটবো, আপনাদেরকে একটু কেটে দেখাই। আসলে প্রতিবারই তো আমি রাবার কাটি, তারপরও আজকে যেহেতু রাবারটা কাটবো, প্রিসাইজের ক্লিন হোয়াইট রাবার, এটা জানি না কীরকম সার্ভিস দিবে, তারপরও আমি চেষ্টা করতেছি। এটা আমি পনেরো সেন্টিমিটার লং আছে, রাবারগুলো পনেরো সেন্টিমিটার লং থাকে, হ্যাঁ, এই পাশ থেকে এই পাশ পর্যন্ত। মূলত অনেকেই রাবার ইউজ করে অনেক লম্বাভাবে, তো লম্বাভাবে ইউজ করলে হয় কি স্পিডটা কম পাওয়া যায়, হ্যাঁ। আর এই পনেরো সেন্টিমিটারের ভিতরে আপনার precise sixty five M M rubber যখন ইউজ করবেন অনেক হিট পাবেন। অনেকে আছে বলে যে ভাই আমি এতটুকু রাবার টানতে পারি না, মনে হয় যে রাবার ছিঁড়ে যাবে। আসলে ভাই আমি তাদের উদ্দেশ্যে বলবো, আমি নিজে আমার হাইট আছে আপনার পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, তো সেক্ষেত্রে আমিও তো কম লম্বা না, আমি কিন্তু রাবার সিক্সটি ফাইভ ইউজ করি এইভাবেই সাধারণত। আর একটা বিষয় আপনাদের জানা লাগবে, সেটা হলো যে রাবার যখন বেশি শর্ট করে ইউজ করবেন হিট বেশি পাবেন, তখন রাবার টেকসই একটু কম হবে, এটাই স্বাভাবিক। সেক্ষেত্রে আবার এমন চিন্তা ভাবনা করেন না যে ভাই একটা রাবার দিয়ে পাঁচ ছয় দিন যায় না এসেই। তো যাই হোক, আমি এখন টিপার সাইজটা একটা মেজারমেন্ট করে রেখেছি, আমি এভাবেই কাটবো। তো যেহেতু এটা এভাবেই আছে, পনেরো সেন্টিমিটার লং কাটবো, তারপরে চামড়ার সাথে বাঁধার পরে স্লিং শটে লাগানোর পরে এটা কিন্তু আরও কমে যাবে, হয়তো বা অনেক সময় সাড়ে তেরো বা চোদ্দো থাকে, হ্যাঁ। তো মূলত এইভাবেই আমি একটা রাবার ইউজ করে আপনাদেরকে দেখাবো যে কীরকম আমি ফিডব্যাক পেলাম। না শুধু আমি ইউজ করাটা ভিডিও আমি হয়তো করতে পারবো না, কারণ সেটা দেখানোর জন্য অবশ্যই আমার নিজে নিজে আমি ট্রাই করব। আর এখন আমি যেহেতু ঢাকাতে থাকি, আমি আসলে ভিডিও সামনাসামনি বানানোরও জায়গা নাই আমার। অনেক সময় ভিডিও যে তৈরি করি সেটা আমার ডিউটিরই একটা অপশন, আমি ওইখানে হয়তো ভিডিও আপনাদেরকে বানিয়ে দেখানোর চেষ্টা করি। এখন ইদানিং অনেক দিন ধরে সময় পাচ্ছি না, সেই কারণে ভিডিও বানানো হচ্ছে না। আর শুক্রবারে আমি ছুটিতে থাকি বাসায়, তখন এইসব টুকটাক ভিডিওগুলো তৈরি করি। তো যাই হোক, রাবারটাকে আমি একটু সোজাসুজি করে কেটে নিই, যেহেতু এটা অনেক সময় উনিশ বিশ একটু ইয়া থাকে। তো এখন অ্যাকুরেট রাখলাম, এটা আলাদা একটা অপশন, এটা ফেলে দিলাম। তো এখন আমি চাইলে রাবারটাকে কেটে তারপরে আমি অ্যাকুরেটভাবে ইউজ করব। তো সেই অনুযায়ী আমি সোজাসুজি মেজারমেন্ট করে তারপরে আমি এটাকে কাটতেছি। এই যে একটা পার্ট হয়ে গেল। সাধারণত আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। তারপরে আমি টেপারটা আবার ঘুরিয়ে নিয়ে তারপরে আমি ইউজ করব। তো সাধারণত রাবার কাটার নিয়মটা এভাবেই, একটা উপরে একটা নিচে রেখে তারপরে ইজিলি ধরে তারপরে আমি কাটতেছি।
তো দেখেন সুন্দরভাবে কেটে গেল। হ্যাঁ, একটা সেট তৈরি হয়ে গেল অটোমেটিকলি, একটা সেট আপনার তৈরি হয়ে গেল। এই যে একটা সেট, তো অ্যাকুরেট, পুরো অ্যাকুরেটভাবে কাটা হলো রাবারটা, একটা সেট হলো। এখন বাঁধার পরে তারপরে আমি যখন শ্যুট করব এবং তখন আমি বুঝতে পারবো যে একটা রাবার দিয়ে আমি কতগুলো শ্যুট মারা হলো এবং কীরকম টেকসই হলো এবং হিটটা কীরকম হয়। তবে আমার কাছে যেমন হইতেছে টান অনুযায়ী আমি যা ভাবতেছি যে টান অনেক, তো বাকিটা হয়েছে ইউজ করার পরে বলতে পারবো। তো যাই হোক, আমি আর আজকে রাবার কাটবো না, এটাকে আমি ইউজ করব, তারপরে আপনাদেরকে হয়তো একটা পোস্টে শেয়ার করব যে এই রাবারটা কীরকম হয়েছে। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই হোয়াইট, ক্লিন হোয়াইট এই রাবারটা প্রিসেস ব্র্যান্ডের, এটা আপনাদের কাছে কালারটা কীরকম লাগছে আর আপনারা কি আশা করতেছেন, ফিডব্যাকটা কীরকম হতে পারে। যেহেতু এর আগে sixty five M M plain colour ছিল, এখন ক্লিন হোয়াইট, এটা নতুন বের হয়েছে এই কালারটা। জানি না, আমি দেখি ফিডব্যাকটা কীরকম হয়, অবশ্যই আপনাদেরকে জানাবো, সেই পর্যন্ত ওয়েট করতে হবে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।